হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। তো বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome. তো বাড়িটা একদমই ফাঁকা ফাঁকা লাগছে, তার কারণ তোমরা জানোই আমার বড় মেয়ে আর আমার মা বাড়িতে নেই। আর এই মুহূর্তে কাকিমাও এখন বাড়িতে নেই, তার কারণ ভাইয়ের স্কুলে মিটিং হচ্ছে, সেই জন্য গিয়েছে। আর ওই ঘরে মাটির ঘরে দিদা শুয়ে আছে, আর এই ঘরে আমি আর আমার টুকু সোনা। তো বসে বসে কি করব ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করা যাক, তাহলে সময়টা আমারও কেটে যাবে। আর এদিকে দেখো টুকু সোনাকে এই সোয়েটারটা নতুন পরাবো, মানে ঘরে পরারই। তো আগের সোয়েটারগুলো আর হচ্ছে না, একদম পুরো টান টান লাগে। তো এর থেকেই বোঝা যাচ্ছে যে আমার টুকু সোনা একটু একটু বড় হচ্ছে। তো সেই জন্য দোকান থেকে নিয়ে এটা ওকে পরিয়ে দিয়েছি। তো দেখো টুকু সোনাকে পরাচ্ছে, টুকু সোনা দেখো ফোনের দিকে একদম পুরো তাকিয়ে আছে, আর ও ভাবছে এটা কি হচ্ছে ব্যাপার।
চলো বলো, এই দেখো।
তো আমার টুকু সোনা নিজের ভাষায় অনেক কথা বলতে শিখেছে, হয়তো আমাদের মতো কথা বলতে পারে না, কিন্তু যখন ও মনের ভাব প্রকাশ করে সেইগুলো তখন আমরা বুঝতে পারি। যখন আনন্দ হয়, যখন ওর কান্না হয়, সেই সমস্ত ভাব প্রকাশ যখন করে আমরা বুঝতে পারি।
হাগে
তো সেইটাই তোমাদের সাথে শেয়ার করব।
বলো, গয় ওগো হাগয় ওগো হাগো হাক। ব্যাস, নতুন প্যান্টটা টয়লেট করে দিলে তো, নতুন প্যান্টটা টয়লেট করে দিলে, এটা কি তোমার ঠিক হলো? হলো কি ঠিক? হ্যাঁ, ঠিক করেছো এটা, ওই জন্য তুমি বলছো না, এটা তুমি একদম ঠিক করনি। হিসু করে দিয়ে নতুন প্যান্টটায় ওগো ওগো হচ্ছে। দিদি কোথা? দিদি দিদি নেই, দিদি নেই। দিদি তোমাকে নিয়ে যায়নি কলকাতা? বলো, দিদি দিদি তোমাকে কলকাতা নিয়ে যায়নি? দিদাও নিয়ে যায়নি? কেউ নিয়ে যায়নি?
ধর তো রে ওটুকু সোনা, বলো, কথা বলো, কথা বলো। তোমার দিদি নেই? ওরে বাবারে, বলো বলো।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
এই যে এই যে। হ্যালো সম্প্রীতি, সম্প্রীতি, হ্যালো টুকু, কি করছো? হ্যালো হ্যালো, টুকি টুকি টুকি, এই দেখো, এই তুমি চুপি চুপি কথা বলছো?
হাত খেতে নেই, হাত খেতে নেই। এটা কি হচ্ছে? ওরে বাবারে, ঘুম পেয়ে গেল। এই তো ঘুম থেকে উঠলে। হ্যাঁ, আবার ঘুমাবে। সবসময় ঘুমানো। কি বলছো তুমি? ওগো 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 ওগো, তোমার ফ্রেন্ড, এই যে এই যে ওদিকে তোমার ফ্রেন্ড, এই যে এই যে এই যে দেখো দেখো দেখো, এই যে এই যে এই যে এই যে ফ্রেন্ডের সাথে কথা বলবে না, যা ফ্রেন্ড পড়ে গেল।
তো টুকু সোনা অনেক খেলা করেছে, তো দেখতেই পাচ্ছ তোমরা চোখটা ছোট ছোট হয়ে আসছে, এবার একটু ঘুম ঘুম পাচ্ছে। তো চলো ওকে আমি ঘুম পাড়িয়ে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।